सांस में तेरी सांस मिली तो मुझे।
আজকে সকালটা কচুরি দিয়ে স্টার্ট করা হলো। দাদু গেছিলো সকালে বাজারে আর আমাদের তিনজনের জন্য নিয়ে আসলো কচুরি। সকালবেলা খেয়েছি। আর এখন হচ্ছে এই যে মাসি আর আমি করে কাজ করছিলাম এই পাথর বসানো, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো চলো সকালের খাওয়া দাওয়াটা আবার সেরে নিয়েছি 10টার সময়। ওই যে ভাতে ভাত হয়েছিল, মানে ভাতে ভাত হচ্ছে আলু ভাতে দিয়েছিল, তো ভাত হচ্ছে আলু ভাতে দিয়েছিল, তো সেই আলু মাখা দিয়ে সকালে ভাত খেয়েছি।
গুড মর্নিং, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ছাদে উঠে ব্লগটা স্টার্ট করে দিলাম। আজ হচ্ছে বাড়ি যাব, আর অনেক দিন হয়ে গেছে দাদু বাড়িতে আছি। তো মাসি হচ্ছে একটা কাজ করছে, হাতের কাজ, তো সেটা তোমাদেরকে একটু পরে শেয়ার করব। তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, এক্ষুনি করে আর ছাদের উপরে চলে আসলাম। তো এইটা একটু মানে এই যে হাতের কাজ যেটা আছে ওটা করছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, সরি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো তোমরা দেখতে থাকো। আর ওইদিকে মাসি হচ্ছে বোনকে ভাত খাওয়াচ্ছে পুকুরের দিকে, আর মুরগিকে নিয়ে আদর করছে, ও ভাত খেতেই চায় না। আর এই পেয়ারা গাছটায় কত পেয়ারা হতো, 12 মাসে পেয়ারা ধরতো, এখন আর পেয়ারা হয়নি, কেন জানি না হয়নি। আর আগের বারে যখন এসেছিলাম তখন এই গাছে না প্রচুর আম ধরেছিল, আর তখন মানে এতটা আসেনি, এই লেভেলটা একটু ছোট, মানে এরকম জায়গায় ছিলাম গাছটার। এখন হচ্ছে ছাদের এই যে ভেতরে চলে এসেছে, আর মাত্র এইটুকু এসছে আম, আর কোথাও আম নেই, মানে আমের বোল আসেইনি, শুধু এইটুকুটাই এসেছে। মাত্র গুনে গুনে 6টা আম আছে। ওহো, এই একটা আছে, এই যে, আর এই যে, আর নেই, মাত্র এই যে। আর ওই সাইডের দিকেও অনেক আম গাছ ছিল, সেগুলো জল মানে জল জমেছিল, জল তো এখানে পাস করার জায়গা ছিল না, তো জল জমে হচ্ছে অনেক গাছ মারা গেছে। আর ওইদিকে দিদা হচ্ছে বসে আছে, মাথায় হাত দিয়ে কীরকমভাবে বসে আছে। দাদু গেছে একটু বাজারে। চারিদিকে ধান গাছ, এই সাইডে ধান গাছ, এই যে সামনে থেকে গাড়ি টাড়ি যাচ্ছে, আর এই সাইডের দিকে বাড়ি, এই সাইডের দিকেও ধান গাছ। এই যে ওই সাইডেও ধান গাছ। এখানে গরমের ধান মানে প্রত্যেকে চাষ করে, কেউ বাদ দেয় না।
এখন আসলাম নিচে, আর মাসি ওদিকে চিকেন কাটছে, আর এই সাইডে বনু রাগ করে বসে আছে, তো ওকে একটু আর একটু রাগানোর চেষ্টা করছিলাম এখানে। আর এই যে মাসি হচ্ছে কাটছে, আর আমি এদিকে আলু আর পেঁয়াজগুলো কেটে নিয়েছি এই যে, আরও কিছু কাটাকুটি আছে সেগুলো মাসি করবে। আর এই হচ্ছে আমি। ভীষণ গরম পড়েছে, আর আমার মুখে যে কী চিবাচ্ছিলাম আমি সেটা এখন আমার মনে নেই। আর এখানে দাদু এখন এসেছে মাছ ধরতে, এই যে পুকুরে আছে এখন, ওই যে দেখা যাচ্ছে। আর এই সাইডে ওই যে কী মাছ ধরেছে দেখিয়ে তো দিলাম। আর প্রচণ্ড কিন্তু রোদ এখন, আর ভীষণ গরমও পড়েছে। তো এটা হচ্ছে পুকুরের সামনের গাছ, এই আম গাছটাতে ওরকম আম ধরেছে, মানে খুব একটা ভালো হয়নি। তো এই একটা গাছ আছে, আর ছাদের ওইখানটায় আর কি ঘরের পাশে যে গাছটা ওইটা আছে। তাছাড়া আম গাছ আরও একটা আছে, কিন্তু সেটাতে দু তিনটে ফল এসেছে। আর এই যে বাগানের দিকে এখন পুরো শুকনো কটকটা, মানে খুব একটা সবজি টবজিও বসায়নি। এই যে এখানে লঙ্কা চারা, ওদিকে কুমড়ো চারা, ওদিকে পালং শাক, ধনে পাতা এইসব দেওয়া আছে। আর এই সাইডের দিকে টমেটো, মানে অনেক রকম যা যা পেরেছে আর কি সেগুলো দেওয়া আছে।
আমি তারাতে সেই ধন্য।
মাগো।
2,000 years later.
দুপুরে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, আর এখন হচ্ছে মাসি আমি করে ছাদে আছি। এখানে ভাই আছে, দিদা আছে, বোন আছে। তো ও এখন নিচে গেছিলো পড়তে, মানে ওকে যখন বকা দেয় তখন ও পড়ে, সেই জন্য পড়ছিল। আর আমি একটু নিচে এসেছিলাম এর মাঝখানে, তো ও হচ্ছে সুর দিয়ে দিয়ে বই পড়ছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই যে দেখো হাতের কাজ, পুরো এইরকম ডিজাইন করা থাকে, আর ওইগুলোতে চমকি বসাতে হয়। আর আমি এইদিকে বসে আছি।
তো দিদাকে হরলিক্স বানিয়ে দিলাম দুধ দিয়ে, দিদা খাচ্ছে ওদিকে, আর ভাই আর আমি করে এই সাইডে আছি রান্নাঘরে। তো ভাই আর আমি করে হরলিক্স খাবো। আর আজকের একটু মানে ওই গাছে ছাদের ওখানটা একটা নারকেল গাছ আছে, তো ওখানে ডাব আছে, তো সেই ডাবটা পাড়ার জন্য দিদা বলছে, তো পাড়া হবে কিনা আমি এখনও জানি না, ঠিক আছে? যদি পাড়া হয় তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো পরে গিয়ে আবার দেখা হচ্ছে। তো এখন হচ্ছে ভাই আর আমি করে হরলিক্স নিয়ে খাবো বলে গুলছি, দিচ্ছি। গ্লাস আছে কিন্তু এতে করেই গলা হচ্ছে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
2,000 years.
সুরাই মেশো এখন হচ্ছে ডাব পাড়ছে, দোমেলা হয়েছে ওটা। কি যা যা যা, ওই যে ধান গাদায় পড়ে গেছে।
নিচেই পড়ে গেল।
চলে চলে যায়, চলে যায়।
আর থাকবে না।
মাসি আর আমি করে ভিডিও বানাচ্ছি ছাদের উপরে। হ্যাঁ
এই তরুণ, এই ভিডিও হচ্ছে কিন্তু।
এই ধরুন সব ভিডিওতে উঠে যাবে, যা। অনেক বড় কিন্তু ডাবগুলো। ওই যে ওই একটা আছে, আর ওই দিকে একটা আছে। এই ভিডিওটা করছে, এটা কিন্তু মাসির ফোন থেকে ভিডিওটা করছে। এই দেখো কত বড় বড় ডাব। আর এই দেখো আমগুলো, যেগুলো আমার ফোনেতে দেখেছিলাম হয়তো একবার। ক্যামেরাটা ভালো তো মাসির। এই ধরেছে আর এই ধরেছে, আর বেশি ধরেনি। আর পেয়ারা গাছে, ও মাসি ওই তো পেয়ারা ধরেছে গো, এই এখন ফুল এসেছে। ওই দেখো ফল হয়েছে, ওই দেখো ছোটো ছোটো পেয়ারা ধরেছে কুচি কুচি।
এই যে না,
হ্যাঁ এই দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই যে ছোটো ছোটো পেয়ারা এই যে ধরেছে। ওই সাইডেও তাই, ভালো করে লক্ষ্য করলে দেখা যাচ্ছে। আর ওইদিকে নিচে যে কি হচ্ছে, পাখি ডাকছে, আরেকটা দাও আরেকটা দাও বলে ডাব কাটবে। কাজ দেখো মাসির, এই দেখো এখান থেকে নাকি নামবে, দেখো তোমরা, এই দেখো অবস্থা দেখো, এখানে কিন্তু অনেকটাই কি অবস্থা।
না হলে কি হয়,
এখান থেকে একবার পুচকে পড়ে গেছিলো এই সরু জায়গার থেকে, এইভাবে ওখানে গিয়ে পড়েছে। কি অবস্থা, কোথায় নামছে,
বোনের একটা জামা হয়েছে ওই জন্য।
কি সাংঘাতিক শাড়ি পরে, ও মা গো, আমার দেখে ভয় লাগছে। যা।
হাত দাও।
আজকে আর আমার বাড়ি যাওয়া হলো না। আর এইখানে এই যে দোমালা নারকেল ছাড়িয়েছে মেশো, তো সেটাই আমি নিতে আসলাম ওপর থেকে। আর আরও একটা আছে, সেটা বনুরা খাচ্ছে। আর এই যে মাসি ওপর থেকে ডাক দিচ্ছে।